রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদের ময়ূর কুঠির দর্শন করাবো। বার্সানার গেভারভানেই রয়েছে ময়ূর কুঠির। রাধারানী রোজ বিকালে ময়ূরদের খাবার খাওয়াতে আসতেন। একদিন যখন রাধারানী ময়ূরদের খাবার খাওয়াতে আসলেন, তখন সে কোনো ময়ূরই দেখতে পাননি। তখন রাধারানীর খুব মন খারাপ হয়ে গেছিল। তখন কৃষ্ণ এসে রাধারানীকে জিজ্ঞাসা করলো, রাধা, তোমার মন কেন খারাপ? তখন রাধারানী কৃষ্ণকে বলল, আমি রোজ বিকালে ময়ূরদের খাবার খাওয়াতে আসি, কিন্তু আজ কোনো ময়ূরই নেই। তখন কৃষ্ণ বলল, আমি যদি ময়ূরবেশ ধারণ করি তখন কি তোমার মন খুশি হবে রাধা? রাধা বলল, অবশ্যই। তখন কৃষ্ণ ময়ূরবেশ ধারণ করে রাধারানী মান ভঞ্জন করেছিলেন। রাধারানী অত্যন্ত খুশি হয়ে সেও ময়ূরবেশ ধারণ করে নৃত্য করেছিলেন। আপনারা সবাই তা দর্শন করুন। বন্ধুরা, এই সেই ময়ূর কুটির মন্দির, যেখানে আমাদের শ্যামসুন্দর ময়ূরবেশ ধারণ করেছিলেন এবং রাধারানীকে খুশি করেছিলেন এবং রাধারানীও খুশি হয়ে এখানেই ময়ূরবেশ ধারণ করেছিলেন। তখন আমাদের শ্যামসুন্দর ও রাধাকৃষ্ণ এখানে ময়ূরবেশে নৃত্য করেছিলেন, মহারাস হয়েছিল। আপনারা সবাই মন্দিরের ভিতরটা দর্শন করে নিন। রাধাকৃষ্ণ যে ময়ূরবেশে লীলা করেছিলেন, সেই লীলা দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
क्या बात है।